আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে, আমি নিবেন্দু তালুকদার। ইতিমধ্যেই সিলেট সহ পুরো দেশে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। পুরো দেশবাসী স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছেন। ইতিমধ্যেই দেশের ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার সহ বেশ কয়েকটি জেলায় কিন্তু বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। আমি আরেকটু বলে রাখতে চাই, দেশের খাগড়াছড়ি, সেখানেও কিন্তু বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে এবং এই যে পানি পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ভারতে বন্যা পরিস্থিতি এবং অতিবৃষ্টির কারণে কিন্তু একাধিক বাঁধ খুলে দেওয়া হয়েছে, যার ফলে পুরো দেশ জুড়ে এই বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে এবং প্রত্যেকটি নদ নদীর পানিও কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় বাড়ছে। এতে করে আতঙ্কে দিন কাটাচ্ছেন সিলেটবাসী। এর মধ্যেই কিন্তু সিলেটের বেশ কয়েকটি জেলা, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ, এই সব জেলায় কিন্তু বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। এখানে লাখ লাখ মানুষ পানিবন্দী রয়েছেন। এত ভয়াবহ বন্যা, এত দ্রুত পানি বৃদ্ধি, সেটি কিন্তু সিলেট সহ পুরো দেশবাসী এর আগে কখনোই এরকম আকস্মিক বন্যার সম্মুখীন তারা হননি। এতটাই ভয়াবহ অবস্থা যে বলা হচ্ছে যে যদি দ্রুত উদ্ধার তৎপরতা চালানো না হয় বা যারা পানিবন্দী রয়েছেন তাদেরকে উদ্ধার করা না যায়, তাহলে কিন্তু বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। ইতিমধ্যেই কিন্তু ব্যাপক প্রাণহানি, এখন পর্যন্ত কি পরিমাণ প্রাণহানি হয়েছে বা ক্ষয়ক্ষতি হয়েছে সেটি নিরূপণ করা যাচ্ছে না এবং যদি দ্রুত উদ্ধার তৎপরতা চালানো না যায় তাহলে কিন্তু এই ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। সর্বশেষ যে তথ্য রয়েছে এর মধ্যে আরও একটি দুশ্চিন্তার কারণ যে সম্ভাবনাটি সিলেটবাসীর কপালে চিন্তার ভাঁজ ফেলেছে, সেটি হচ্ছে আবহাওয়া অফিস কিন্তু সিলেটে এবং ভারতের উজানে, অর্থাৎ সিলেট সহ দেশের একাধিক বিভাগে, ঢাকা, রংপুর, চট্টগ্রাম সহ একাধিক বিভাগে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে, যার ফলে এই যে চলমান বন্যা পরিস্থিতিতে ইতিমধ্যেই লাখ লাখ মানুষ অসহায় হয়ে দিনাতিপাত করছেন তারা। বয়স্ক মহিলা সহ একজন গর্ভবতী নারীর মৃত্যুর খবরও কিন্তু নিশ্চিত হয়েছে এই চলমান বন্যা পরিস্থিতিতে। এবং সিলেটের মৌলভীবাজার এবং হবিগঞ্জের অবস্থা কিন্তু চরম। এবং আপনারা এখন যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা অবস্থান করছি সিলেটের সুরমা তীরে। এখানেও পানি ঘন্টায় ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে এবং সিলেটের সুরমা নদী এখন পর্যন্ত কোনো পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত না হলেও কুশিয়ারা নদীর পানি কিন্তু বেশ কয়েকটি পয়েন্ট দিয়ে বিপদসীমার উপর দিয়ে পয়েন্টে প্রবাহিত হচ্ছে। বিশেষ করে আমলশীদ পয়েন্ট, শেওলা পয়েন্ট, তার সব কয়টি পয়েন্টেই কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আবহাওয়া অফিস এবং পানি উন্নয়ন বোর্ড সূত্র যেমনটা নিশ্চিত করেছে যে সিলেটে যে হারে পানি বাড়ছে সুরমার, আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু সিলেটের সুরমা নদী সীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এক্ষেত্রে সিলেটবাসীকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। সিলেটে কিন্তু বিগত কিছুদিন আগেই চার দফায় সিলেটবাসী বন্যার সম্মুখীন হয়েছেন। ভয়াবহ বন্যা পুরো সিলেটকে গ্রাস করেছে। এই সব বন্যার রেশ কাটতে না কাটতে কিন্তু এখন আবারও সিলেটে ভয়াবহ বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। ইতিমধ্যেই দেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক জেলা এবং বিভাগে কিন্তু মানুষজন বন্যা কবলিত হয়েছেন, ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছেন এবং তারা অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছেন। সর্বশেষ ফেনীর যে অবস্থা যদি আপনাদেরকে বলতে চাই, পুরো শহরই প্রায় পানিতে নিমজ্জিত রয়েছে। সেখানে কেউ মারা গেলে তাকে দাফন করার জন্য পর্যন্ত জায়গা পাওয়া যাচ্ছে না। মানুষজন একটু শুকনা জায়গায় জায়গার খুঁজে বা মাটি ছুটছেন চারদিকে। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেখানে কিন্তু সেনাবাহিনী, নৌ সহ যৌথ বাহিনী তারা কিন্তু উদ্ধার অভিযান চালাচ্ছে। সেনাবাহিনী অভিযানে স্পিডবোট, ট্রলার সহ হেলিকপ্টার পর্যন্ত ব্যবহার করছে, এমনটা কিন্তু স্থানীয় একাধিক সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। তবে এখন ফেনী শহরের কোথাও কিন্তু বিদ্যুৎ নেই, ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন রয়েছে অনেক জায়গায়। এই ক্ষেত্রে কিছুক্ষণের মধ্যেই পুরো ফেনী থেকে খবরাখবর আসাও বন্ধ হয়ে যেতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ কতটুকু দুরবস্থায় তারা দিনাতিপাত করছেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখেন। আসলে ভারতে যে কারণে ভারত প্রায় অধিকাংশ যে সীমান্তবর্তী বাঁধগুলো রয়েছে সেই বাঁধগুলো তারা খুলে দিয়েছে এবং সেই সব বাঁধ দিয়ে কিন্তু বাংলাদেশে হু হু করে পানি প্রবেশ করছে, যার ফলে বাংলাদেশের অধিকাংশ এলাকা এই বন্যার পানিতে নিমজ্জিত হয়েছে এবং ভারত থেকে নেমে আসা এই উজানের ঢল বা বাঁধ যে তারা খুলে দিয়েছে, এর ফলে কিন্তু এই যে পানি বৃদ্ধি সেটি অব্যাহত রয়েছে, পানি বাড়ছে। সর্বশেষ যদি সিলেটের পরিস্থিতি বলি, মৌলভীবাজার এবং হবিগঞ্জে বন্যা আক্রান্ত অবস্থায় কিন্তু লাখ লাখ মানুষ তারা দিনাতিপাত করছেন। এছাড়াও ভারী বৃষ্টির কারণে নদ নদীর পানি বিপদসীমার আরো উপরে উঠতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এবং এতে করে কিন্তু আরো বেশ কিছু এলাকার যে সেই
অবনতি হতে পারে এবং আরো নতুন নতুন এলাকা।
কবলিত হতে পারে এমনটাই নিশ্চিত করেছে কিন্তু বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র। এছাড়াও আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, হবিগঞ্জের খোয়াই নদীর রান্না পয়েন্টের পানি বিপদসীমার সর্বোচ্চ কিন্তু একশো সাতানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এছাড়াও একই সাথে কিন্তু একই নদীর অর্থাৎ খোয়াই নদীর হবিগঞ্জ পয়েন্টে পানি একশো নব্বই সেন্টিমিটার এবং মনু নদীর মনু রেলওয়ে ব্রিজ পয়েন্টে পানি পঁচানব্বই সেন্টিমিটার এবং একই নদীর পানি মৌলভীবাজার পয়েন্টে পঁয়ষট্টি সেন্টিমিটার, মুহুরী নদীর পরশুরাম পয়েন্টের পানি সত্তর এবং ধলাই নদীর কমলগঞ্জ পয়েন্টের পানি ছয়চল্লিশ এবং ফেনী নদীর রামগড় পয়েন্টের পানি বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এছাড়াও বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পানির মোট একশো ষোলোটি স্টেশনের মধ্যে বাষট্টিটি স্টেশনের পানি বেড়েছে বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এছাড়াও আবহাওয়া সংস্থাগুলো যেমনটা তথ্য দিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু এই সময় উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলার যে প্রধান নদীগুলো রয়েছে সেইগুলোর পানি কয়েকটি পয়েন্টে সময় বিশেষে বৃদ্ধি পেতে পারে বলেও তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং একই সাথে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে এবং নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি যেটি আছে সেটি আরও অবনতি হতে পারে বা স্থিতিশীল থাকতে পারে। বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী যিনি রয়েছেন তার সাথেও আমাদের কথা হয়েছে, সর্দার উদয় রায়হান। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন, আগামীকাল সকাল পর্যন্ত বন্যা পরিস্থিতি যা আছে তাই থাকতে পারে, অর্থাৎ স্থিতিশীল থাকতে পারে। পরিস্থিতি অবনতি হবার শঙ্কা আমরা তারা কিন্তু কম করছেন, এমনটাই তারা বলেছেন। এবং আগামীকালকের পর ভারী বৃষ্টি কমে আসতে পারে, এতে বন্যা পরিস্থিতির আরো উন্নতি হতে পারে বলেও তারা আশঙ্কা করছেন। তবে এখন পর্যন্ত যে বন্যার পরিস্থিতি সেটি কিন্তু সিলেট সহ পুরো দেশ জুড়ে ভয়াবহ আকার ধারণ করেছে। সাজেকে শত শত পর্যটক তারা আটকা পড়েছেন। প্রধান সড়ক যেটি আছে ফেনী খাগড়াছড়ির সেই সব সড়ক মহাসড়ক পানিতে তলিয়ে যাওয়ার কারণে কিন্তু কোনো প্রকার যান চলাচল করছে না, যার ফলে এই বন্যা পরিস্থিতি চরম আকার ধারণ করেছে দেশের ওই সকল জেলা। এবং একই সাথে মানুষজন অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছেন। বানের জলে ঘরবাড়ি, পশু পাখি সহ গবাদি পশু অনেক কিছু কিন্তু ভেসে গিয়েছে। অর্থাৎ এই যে বন্যা সেটি কিন্তু দেশে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা বলে আখ্যায়িত করেছেন সংশ্লিষ্টরা। এবং তারা বলছেন এতে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক, অনেকেরই মৃত্যু হতে উদ্ধার তৎপরতা বা ত্রাণ কার্যক্রম চালাতেই মানুষজনের বেশি তৎপরতা দেখা যাচ্ছে। তাই কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা কি পরিমাণ মানুষজন এখন পর্যন্ত মারা গিয়েছেন এ ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য আসছে না। তবে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে আরো যেমনটা জানিয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে, যার ফলে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এবং আগামীকাল সকাল নয়টা পর্যন্ত পূর্বাভাসে যেমনটা বলা হয়েছে, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেটে, এমনটাই কিন্তু নিশ্চিত করা হয়েছে। এবং আজ রাত একটা পর্যন্ত সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বয়ে যেতে পারে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আকস্মিক এই বন্যায় কিন্তু ছয় জেলায় মোট এক লাখ উনআশি হাজার দুঃখিত এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার তারা পানিবন্দী রয়েছেন এবং এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো চৌরা আটাশি জনেরও বেশি। এবং বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত দেশের বন্যা পরিস্থিতির চিত্র এটি, এমনটাই কিন্তু জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়। তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদনে আরও জানানো হয়েছে, আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যার ফলে দেশে এই চলমান বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। একই সাথে কিন্তু ভারতের উজানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে দেশের উত্তর, উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে এবং বন্যা আক্রান্ত জেলাগুলোর ত্রাণ বিতরণ কার্যক্রম যেটি আছে সেটি কিন্তু চলমান রয়েছে। তা তবে তা প্রয়োজনের তুলনায় খুবই কম বলে অভিযোগ রয়েছে স্থানীয়দের এবং উদ্ধার তৎপরতাও জোরালোভাবে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চালাচ্ছেন। তারপরেও অনেককেই উদ্ধার করা সম্ভব হচ্ছে না, কেননা পানিতে ব্যাপক পরিমাণ স্রোত রয়েছে। এখন সুরমায় যে পরিস্থিতি আপনারা দেখছেন, সুরমার পানিও কিন্তু ঘন্টায় ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে এবং সকালেও আমরা দেখেছি, গতকালকেও দেখেছি পানির উচ্চতা অনেকটাই নিচে ছিল, সেই পানি কিন্তু বৃদ্ধি পেয়ে এক রাতে অর্থাৎ এবং আজকে দিনের মধ্যে প্রায় আমরা যেমনটা দেখেছি সিঁড়ি ছুঁই ছুঁই করছে, অর্থাৎ যে চাঁদনি ঘাটের সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির একদম উপরে উঠে চলে এসেছে। এবং গত বিশ আগস্ট থেকে কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি, ক্ষয়ক্ষতির তথ্য এই প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর, সেখানে তুলে ধরা হয়েছে এবং এতে উল্লেখ করা হয়েছে বন্যা আক্রান্ত জেলার ছয়টি অর্থাৎ কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার এই ছয়টি জেলার কিন্তু তেতাল্লিশ উপজেলা বন্যায় প্লাবিত হয়েছে এবং ছয় জেলার মোট এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটাশি জন। বন্যার পানিতে ডুবে ফেনীর জেলায় কিন্তু ফুলগাজী উপজেলায় একজনের মৃত্যু হয়েছে। এছাড়াও পানিবন্দী বা ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার মোট এক হাজার তিনশো উনষাটটি আশ্রয় কেন্দ্র এখানে কিন্তু খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট সতেরো হাজার আটশো বিরাশি জন লোক এবং তিন হাজার চারশো ছিয়াশিটি গবাদি পশুকে তারা আশ্রয় দিয়েছেন এবং ছয় জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মোট তিনশো নয়টি মেডিকেল টিমও কিন্তু চালু রাখা হয়েছে এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং তথ্য ও সহযোগিতার জন্য শূন্য দুই পাঁচ পাঁচ এক শূন্য এক এক পাঁচ এই নম্বরটি চালু রয়েছে, যে কোনো ধরনের সহায়তা তারা করবেন। এবং ফেনী জেলায় বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় কিন্তু সেনাবাহিনী ও নৌবাহিনী তারা উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। সেনাবাহিনী থেকে একশো ষাট জন সদস্য চল্লিশটি উদ্ধারকারী যান ফেনী জেলায় প্রেরণ করা হয়েছে। এছাড়াও কিন্তু একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে এবং নৌবাহিনীর একাত্তর জন সদস্য ও আটটি উদ্ধারকারী যান কাজ করছে। এছাড়াও বিজিবি সহ আরো নৌযান আনানো হচ্ছে বলেও কিন্তু এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তারপরেও কিন্তু আমরা দেখছি এই যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সেটির উন্নতি হচ্ছে না, ক্রমেই পানি বাড়ছে এবং মানুষের দুর্গতি বাড়ছে। এতে করে প্রাণহানির সম্ভাবনা যেমনটি বাড়ছে তেমনি ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু বাড়ছে। একই সাথে যেটি আশঙ্কার বিষয় বা সিলেটবাসীর কপালে চিন্তার ভাঁজ ফেলছে সেটি হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টা আবহাওয়া অধিদপ্তর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে। দেশের উত্তর উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা সহ যে সকল জেলা রয়েছে সেখানে কিন্তু এই যে বন্যার পানি সেটি অতি ভারী বৃষ্টিপাতের কারণে সিলেট একদমই ভারতের পাদদেশে অবস্থিত। ইতিমধ্যেই ভারত তাদের দেশে বন্যা পরিস্থিতি এবং অতি ভারী বর্ষণের ফলে যে সীমান্তবর্তী বাঁধগুলো রয়েছে সেগুলো অধিকাংশই খুলে দিয়েছে, যার ফলে হু হু করে ভারতের এই পানি বাংলাদেশে এসে ঢুকছে এবং বাংলাদেশের অধিকাংশ নিম্নাঞ্চল ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং দেশবাসী স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছেন। এবং এই বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ এতটাই বেশি যে এখন পর্যন্ত যদিও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি, তারপরও শেষ হলেই বন্যা পরিস্থিতি কেটে গেলেই সেই ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক হতে পারে বলে হতে পারে বলে সংশ্লিষ্টরা কিন্তু তারা আশঙ্কা করছেন। এবং একই সাথে সিলেটের সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। সুরমার এখন পর্যন্ত কোনো পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত না হলেও সিলেটের যে অন্যান্য নদী রয়েছে অর্থাৎ সারি, মনু, এগুলোর কিন্তু বেশ কয়েকটি পয়েন্ট দিয়ে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সুরমাতেও এই পানি বিকালের মধ্যেই সুরমার কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এছাড়াও বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সিলেটবাসীকে সতর্ক করেছেন, যেহেতু এর আগে চার চার দফায় সিলেটে বন্যা হয়ে গিয়েছে এই সিজনেই, তাই পঞ্চম দফায় বন্যা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সিলেটবাসীকে সতর্ক থাকতে আহ্বান জানানো হচ্ছে। এবং সুরমার পানিও প্রতি ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে। আজকে বিকেলের মধ্যেই সেই পানি বিপদসীমা অতিক্রম করতে পারে এবং এর ফলে কিন্তু সিলেট শহরে সিলেটের যে জেলা রয়েছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কমলগঞ্জ সহ হবিগঞ্জ, এগুলোতে বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে এবং সিলেট শহরেও এই বন্যার পানি প্রবেশ করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।